31 মে পর্যন্ত যত পুলিশ কেস আছে, আগে দেখতেন আপনারা কলকাতা শহরে 35% এবং 50% নিয়ে কেসটা করতো, রিলিফ দিত, সেটা সারা ওয়েস্ট বেঙ্গলে 25% হবে, শুধু কলকাতা পুলিশ না। এবং আমরা যে প্রমাণ স্বরূপ দিয়েছি, যেই যেই গার্ডের যার যার ওপরে এলিগেশন আছে আমাদের বিভিন্ন রাজ্যের, সেগুলোকেও ওনারা সব রকমভাবে খতিয়ে দেখবে। এবং সংযম পোর্টাল 1 সেপ্টেম্বর পর্যন্ত অবজারভেশনে থাকবে। যদি কোনো রকম আমাদের ক্ষতি হয় কোনো বাস মালিকের, তার রেকটিফাই হবে এবং বন্ধ হবে সংযম পোর্টাল।
একটা দাবি প্রতি বললো পুলিশের বিষয়টা। বাকি যে তিনটে জেলা যে কোভিড পিরিয়ডে যে 2 বছর গাড়ি চলতে পারেনি, সে বিষয়ে রাজ্য সরকার পুনর্বিবেচনা করছে। যেহেতু কোর্টের মামলাটা আছে, ওরাও বিবেচনা করছে যাতে অ্যাজ আর্লি এটাকে কি করে রিলিফ দেওয়া যায়। দুই যেটা, এরা পশ্চিমবাংলার যে 52টা টোল প্লাজা আছে, যে টোল প্লাজা যে জাতীয় সড়কে আছে, যে গাড়িগুলো চলতে গিয়ে প্রতিদিন হচ্ছে সমস্যার সম্মুখীন হচ্ছে টোল প্লাজা দিয়ে, সেগুলোকে ওরা ইমিডিয়েট এনএসির সঙ্গে বসে তার রিলিফ দেওয়ার ব্যবস্থা করছে। এই দুটো মেন ব্যাপার আছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যে ভাড়া বৃদ্ধি বিষয়ে যে দাবি দীর্ঘদিন ধরে করে এসেছি, সে বিষয়ে একটা আলোচনার পর্যায়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। এবং এই সবগুলোর মধ্য দিয়ে পুলিশ এবং এগুলোর মধ্য দিয়ে আমরা যেটা আলোচনা যেটা উঠে এসছে, তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা আমাদের আপাতত 22, 23, 24 যে আমরা পরিষেবা উদ্যোগ করার দিয়েছিলাম, এটা আপাতত সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা ডেপার্ট করলাম। সেপ্টেম্বর মাস পর্যন্ত ডেপার্ট, যে না সেপ্টেম্বর মাস ডেপার্ট, যেহেতু বলেছে সেপ্টেম্বর মাস পর্যন্ত আলোচনা পোর্টাল, সংযুক্ত পোর্টাল দেখবে, সেহেতু আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত এটাকে ডেপার্ট করলাম। আমরা এই 3 মাসের মধ্যে দেখব এই ভূমিকাগুলো কতদূর কি হয়, তারপরে আমরা আবার বিবেচনা করব।
এবং আজকে যে মিটিং হয়েছে, যারা যেই সংগঠনগুলো বন্ধ রেখেছিল তাদের সাথেই বসেছে, অন্য সংগঠনকে আমরা অ্যালাউ করিনি। এবং আমরা বলেছি যে আমাদের দাবি যতক্ষণ না না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা স্টিল now একই জায়গায় ছিলাম। এবং পুলিশ কমিশনার আশ্বাস দিয়েছেন এবং এনএইচে যে টোটো অটো উঠে যাচ্ছে সেগুলোকেও দেখবে। এবং 24 পরগনা এলাকায় 2 24 পরগনাতে অটোতে সামনে দুজন করে নিয়ে চলছে, পাঁচজন করে, সেগুলো নিয়ে দেখবে। সব কিছু আমরা অনেক কিছু দিয়েছে আমাদের সিপি এবং সচিব, তার জন্য আমরা আপাতত 1 সেপ্টেম্বর পর্যন্ত ডেফার করছি। কারণ হচ্ছে 1 সেপ্টেম্বরে সংযোগ পোর্টালের এই 2 মাসে কি রেখে হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, মেরিটটা কি আসছে, তাতে কতটা বাস মিনিবাসের ওপরে ক্ষতি হচ্ছে।
ডেপার্ট করলাম। মেরিট কি হচ্ছে, মেরিট কতজন পুলিশ কর্মী বা